হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পবিত্র কামিকা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। একবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুধিষ্ঠির মহারাজ জানতে চাইলেন Shrabon maser krishnapakhhiya একাদশীর নাম কি এবং একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ করা যায়। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন শুনুন। বলেছিলেন, একবার ব্রহ্মার কাছে নারদ জিজ্ঞাসা করলেন সেই একই প্রশ্ন, কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এই মাহাত্ম্য কথা শ্রবণ করলে কি ফল লাভ হয়। তখন নারদ মুনির প্রশ্নের উত্তরে ব্রহ্মা বলেছিলেন, সমস্ত জীবের মঙ্গল সাধনের জন্য আমি তোমার কাছে সবিস্তারে কামিকা একাদশীর মাহাত্ম্য কথা বলবো, শোনো। তাই বলছে শাস্ত্রে, Shrabon maser krishnapakhhiya একাদশীর নাম কামিকা একাদশী এবং এই একাদশী ব্রত পালন করলে কি হবে? বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে এবং শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। আবার বলছে শাস্ত্রে, দুগ্ধবতী গাভীদানের ফল যে ফল লাভ হয় তার সমান ফল লাভ হবে এবং পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এবং পাপনাশক শ্রেষ্ঠ ব্রত হলো এই কামিকা একাদশী ব্রত। এর চেয়ে আর পবিত্র ব্রত আর হয় না। আবার এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, ঠিক তেমনই মণিমুক্ত দিয়ে পূজা করলে বা তাকে অর্পণ করলে তিনি খুশি হন না। আবার তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করলে জন্মান্তরিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। ব্রহ্মা একবার বলেছিলেন যে, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায় এবং তাকে স্পর্শ করলে শরীর ও মন পবিত্র হয়, তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। আবার জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। তাই শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই যে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমার প্রণাম করি।
তাই বলছে যে যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব রাখতে পারেন না এবং পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। তাই শ্রীকৃষ্ণ বললেন যে হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহরিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা ইত্যাদি মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরে কৃষ্ণ।